আসসালামু আলাইকুম আজকে আমি আপনাকে বাড়ির প্ল্যান ডিজাইন দেখানোর চেষ্টা করব এই বাড়িটা হবে কুষ্টিয়াতে কুষ্টিয়ার চোর হাসি হবে এই জমির মাপটা একান্ন ফিট বাই তেত্রিশ সাঁত্রিশ ফিট একান্ন ফিট বাই সাঁত্রিশ ফিট মোট ফোর পয়েন্ট থ্রি থ্রি ডেসিমএল জমি এই জমির উপরে ফোর পয়েন্ট থ্রি থ্রি ডেসিমএল জমির উপরে বাড়িটা করা হয়েছে কিন্তু পাশে আরো সরকারি মোতাবেক জায়গা আলাদা রাখা আছে তো দর্শকমণ্ডলী এই মাত্র সাড়ে চার ডিসেমএল জমির ওপরে কী করে চমৎকার এরকম চমৎকার ডুপ্লেক্স চমৎকার দুই ইউনিট বাড়ির প্ল্যান করা হলো। তার আর্কিটেকচারাল ড্রয়িংটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। খরচের হিসাবটাও দেখানোর চেষ্টা করব যে এই ধরনের একটা বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তার হিসাবটাও আমি আপনার দেখানোর চেষ্টা করব। দশমণ্ডলী এটা চমৎকার একটা কম্বিনেশন করে এই থ্রি ডিটা তৈরি করা হয়েছে আমার মনে হয় যে থ্রি ডিটা খুবই সুন্দর একটা ডি তৈরি করা হয়েছে তো আমি কিছুক্ষণের মধ্যেই আপনাকে আর্কিটেকচারের ড্রয়িংটা দেখাবো যে এটা দুটা ইউনিট কী করে ভাগ করা হয়েছে এবং প্রতিটা ইউনিটে কত স্কোয়ার ফিট ব্যবহার করা হয়েছে এবং কয়টা করে বেডরুম কয়টা করে বাথরুম আছে এটা আমি দেখানোর চেষ্টা করবো দশমন্ডলী আপনার সঙ্গে আমি আছি আমি ইঞ্জিনিয়ার টুটুন এখনই আমি আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখানোর চেষ্টা করবো দর্শকণ্ডলী আজকে আমাদের অফিসে যশোর থেকে দুইজন আসছেন ওনারা অগ্রণী ব্যাংকে চাকরি করেন তো আমরা ওনাদের একটা সাক্ষাৎকার নেব ওনারা আমাদের ঢাকার অফিসে আসছে যশোর থেকে প্ল্যান করার জন্য তো ওনাদের ওনারা এত দূর থেকে আসছেন এবং ওনারা কিসের আশায় আসছেন সে বিষয়ে ওনাদের একটু মতামত আমরা জেনে আসি তারপর আবার আমরা ফিরে আজকে আমাদের মাঝে যশোর থেকে আমাদের ভাই এবং আবু আসছেন দুজন ওনারা অগ্রণী ব্যাংকে চাকরি করেন তো ওনারা আমাদের অনেক ভিডিও দেখেন তারই পরিপ্রেক্ষিতে ওনারা আমাদের কাছ থেকে ওনাদের স্বপ্নের বাইরেটা ডিজাইন করবেন সেই জন্য উনি ওনারা আমাদের সেই ঢাকার অফিসে আসছেন যশোর থেকে ঢাকাতে আসছেন ওনারা তো ভাইদের সঙ্গে আপনি পরিচয় করিয়ে দেব এবং ওনাদের মুখে দু একটা কথা শুনবো ভাই করে আপনি পরিচয় দেবেন আসসালামু আলাইকুম আমি সিয়াম আহমেদ বাসা যশোরে অগ্রণী ব্যাংকের সাথে দীর্ঘদিন ধরে যুক্ত ভাইয়ার অনেকগুলো ভিডিওই দেখছি খুবই ভালো লাগ ভালো লাগছে সে মানুষের মনের অনুভূতিগুলো ব্যক্ত করে অনুভূতিগুলো বুঝে যে এত সুন্দরভাবে একটা বাড়ি তৈরি করে দেয় মানুষের স্বপ্নের বাড়ি তারপরে সুন্দরভাবে গাছ লাগিয়ে বা ছাদে রূপটপ করে অনেক মনোরম একটা পরিবেশ তৈরি করে দেয় যে পরিবেশটা আমরা অনেক সময় বাইরে সব সময় যাইতে পারি না বাসার ব্যালকনিতে বা বাসার ছাদে রাঙি না একটা পুরো সবুজের মনোরম অবস্থান তৈরি করে দেয় খুবই ভালো লাগে আর তার ব্যবহার তার কাজকর্ম তার কথাবার্তা একটা খুবই অমায়িক সবল সম্পূর্ণ একটা মানুষ আর তার সব থেকে এটা ভালো লাগছে যে সে সবসময় মানুষের স্বপ্নটাকে প্রাধান্য দেয় একটা স্বপ্নের বাড়ি কিভাবে স্বপ্নের মতো তৈরি করে দেবে কিভাবে জিনিসটা গুছিয়ে দেবে এটা হচ্ছে সব থেকে সুন্দর বিষয় সেই ভরসা থেকে যখন থেকে আসা শুধুমাত্র গ্রিন আর্কিটেক্টকে দিয়ে আমার স্বপ্নের বাড়িটা স্বপ্নের মতো করে তৈরি করব ইনশাআল্লাহ আপনার বাড়ি স্বপ্নের মতোই হবে আপু আপনার পরিচয় দেন একটু আসসালামু আলাইকুম কোথায় চাকরি করেন

হাতে হাত থেকে আরও গাছ লাগে আমার এলাকাটাও সুন্দরভাবে চারিদিকে সবুজ শ্যামল আমাদের যে বাংলাদেশ সেটা নিজের হাতে ব্রণ করতে পারি সারা জীবন তো দেখছি এবার ভাইয়ের হাত ধরে সুন্দরভাবে গাছটা রোপণ করবো ভাইয়া অনেক গাছ লাগাইছে সে বারো লক্ষর অধিক গাছ লাগাইছে আমরাও চেষ্টা করব যে আমরা কত দূর কীভাবে কী পারি সেটাই আর কি তো দর্শকী আমরা ভাইয়ের কথা শুনলাম ওনারা যশোর যশোর হচ্ছে অগ্র ব্যাংকের চাকরি করেন ওনারা আমাদের অফিসে আসছেন ঢাকা অফিসে তাই আমি আপনাদের কিছু অনুভূতি আপনাদের মানে তুলে ধরার চেষ্টা করলাম আসুন ভিডিওর পরবর্তী অংশে আমরা দেখি দশমন্ডলের আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে যদি আমি গ্রাউন্ড ফ্লোরটা দেখি গ্রাউন্ড ফ্লোরটা এরকম অর্ধেক সামনের অর্ধেকটা গ্যারেজ রাখা হয়েছে পিছনের অর্ধেকটা একটা ইউনিট রাখা হয়েছে ইউনিটটা এরকম যে সাতশো আটষট্টি স্কোয়ার ফিট এখানে ঢুকার পরে একটা লিভিং রুম পাচ্ছে চোদ্দ ফিট দশ ইঞ্চি বা নয় ফিট দশ ইঞ্চি সাথে বারান্দা আছে এখানে একটা বেডরুম আছে মাস্টার বেডরুম এর সঙ্গে এটা বারান্দা আছে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এটা একটা কমন টয়লেট এখানে ডাইনিং রাখা হয়েছে আপনার দেখেন যে লিভিং রুমের পাশে ডাইনিংটা রাখা হয়েছে ডাইনিং এর সাথে একটা কমন টয়লেট এবং কিচেন আছে এখানে এখানে আর একটা বেডরুম আছে বেডরুমটা মাপটা আপনি দেখতে পাচ্ছেন দশ ফিট বাই নয় ফিট তিন ইঞ্চি আর এখানে আর একটা বেডরুম আছে এই হচ্ছে তিনটা বেডরুম ছোট জায়গা কিন্তু এর মধ্যে তিনটা বেডরুম রাখা হয়েছে সাতশো আটষট্টি স্কোয়ার ফিটের মধ্যে তিনটা বেডরুম ড্রয়িং রুম ডাইনিং রুম আলাদা দিয়ে ডিজাইনের তৈরি করা হয়েছে এখন আমি যদি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাকে দেখাই তাহলে দুইটা ইউনিট কী কী করা হয়েছে সেটা আপনি দেখতে পারবেন যে ইউনিট বি আমি দেখাইছি ইউনিট এ যদি দেখাই তো সে এখানে এসে আটশো ঊনপঞ্চাশ স্কোয়ার ফিট পাচ্ছে এখানে ঢুকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে এখানে একটা ডাইনিং আছে আর এটা ড্রয়িং রুম সাইড একটা বারান্দা রাখা আছে এখানে একটা মাস্টার বেডরুম আছে এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে আর ডাইনিং রুম বরাবর একটা টয়লেট এবং একটা কিচেন রাখা আছে এখানে একটা বেডরুম আছে আর এখানে একটা আর একটা বেডরুম দুটো বেডরুম মোট তিনটা বেডরুমের সামনে ডিজাইন করা হয়েছে এটা যদি আমি ক্যাট ফাইলটা আপনাদের দেখাই তাহলে এবার দেখেন যে মাপটা এরকম সাঁত্রিশ ফিট বাই একান্ন ফিট মোটটা আঠারোশো সাতাশি স্কোয়ার ফিট ফোর পয়েন্ট থ্রি থ্রি ডেসিমেল জায়গা এই জায়গার উপরে এই বাইরে তৈরি করা হয়েছে যদি আমি গ্রাউন্ড ফ্লোরটা দেখি গ্রাউন্ড ফ্লোরটা আমি যেটা আগে দেখালাম যেখানে গ্যারেজ রাখা হয়েছে কিন্তু একটা বেডরুমও রাখা হয়েছে এবং একটা টয়লেট রাখা হয়েছে আলাদা করে আর টিপিক্যাল ফ্লোরটা দুইটা ইউনিট দুইটা ইউনিট এভাবে সাজানো হয়েছে ঢোকার পরে ড্রয়িং ডাইনিং এবং তিনটা বেডরুমের সমন্বয় করা হয়েছে এখন আমি আপনার দেখানোর চেষ্টা করব এই ধরনের একটা পাঁচতলা বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব যেমন ফাউন্ডেশন খরচ যদি হয় বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে ফাউন্ডেশনে গ্রেড বিম পর্যন্ত ফোটিং থেকে শুরু করি গ্রেট বিম পর্যন্ত আর এই ধরনের একটা বাড়ির ফিনিশিং সহ কাস্টিংসহ ফাউন্ডেশন সহ যদি অ্যাভারেজ আমি করতে চাই তাহলে আপনার আঠারোশো টাকা থেকে উনিশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে দর্শক মন্ডল এসেছিলো মোটামুটি আজকে আমার উপস্থাপনা আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি আপনারা সবাই ভালো থাকবেন আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে আমি আপনার মাঝে উপস্থিত হব ততক্ষণ বিদায় আল্লাহ হাফেজ